ফাইনালি আমার বিয়া ঠিক হয়ে গেছেগা অর্থাৎ আমারও বিয়ার সানাইডা বাস বাজদ যাইতাছে কেমনে কি হইল সব কিছু শেয়ার करू মাসকার ভিডিওতে হ্যালো আসসালামু আলাইকুম কিমন আছেন সবাই আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি যেহেতু সামনে আমার বিয়া এই কারণে আজকে আমি আমার নিজের একটু যত্ন যত্ন নিমু আর এই সুযোগেই তোমাদের সাথে সবকিছু শেয়ার करू সত্যি বলতে আমার বিয়া লয়ে আমারও কোনো প্ল্যান ছিল না আমার ফ্যামিলিরও কোনো প্ল্যান ছিল না একদম হুটহাট কইরে এই সবকিছু ঠিকঠাক হইছে বেডি মানুষ মানুষের তো বিয়ার মিদ্যে অনেক ধরনের প্রিপারেশনের দরকার আছে তো এই কারণে আজকা যাইতেছি গা ব্রাহ্মণবাড়িয়া সদরে কিছু টুকটা কেনাকাটা করছিলাম এর পাশাপাশি নিজের একটু যত্ন নিবার লেগিয়া গেছিলাম গা ফারিয়াস মেক ওভার স্টুডিও এন্ড মিরর স্কিনের এর মিদ্যে যেটার লোকেশন হইল কাউতুলি সাইফুর কোচিং সেন্টারের সাথে জেলা প্রশাসকের বাসভবনের অপোজিট এর বিল্ডিং এ আমি গেছিলাম গা এই পার্লার এর ভাইরাল সিগনেচার ফেসিয়ালটা নিতে জিডা আফা নিজস্ব প্রোডাক্ট দিয়া তৈরি করছে যার একদম ধবধবে ফর্সা হইতে সাইন বিশেষ করে হেরার লেগা এই ফেশিয়াল তবে একবার করলে হইতো না আস্তে আস্তে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আমিও শ্যামলা টিকা ফর্স হইবার লেগা আই ফোরসি নিজের বদলাইতে আজকা টিকা শুরু করছি ইনশাল্লাহ আপনারা দিন দিন আমার পরিবর্তনটা দেখলেই বুঝতে পারবেন যেহেতু এটা আমার বইনের পার্লার সোয়েহান আয়া আপনারা আমার নাম ইউজ করলেই বালা একটা ডিসকাউন্ট পাইবেন ননদিনের বিয়াতে যদি ভাবিমনি উপস্থিত না তাহলে তো ওইলো না এই ফুলগোলা দিকা আবার ভাইবে না আমার বেডা বুঝে আমারে না গো না এই সৌভাগ্য নাই বেটা খুবই আনরোমান্টিক ফুলগুলো আনা হয়েছিল আমি যেহেতু বউ মানুষ সে কারণে ফুল দিয়া নাকে আজকে আমার ফেশিয়াল করব। সব কিছু কেমন জানি অবাস্তব লাগতেছে মানে আমার নিজেরই বিশ্বাস আছে না যাই হোক আমি কিন্তু ফেশিয়াল করার পাশাপাশি পেডিকিউর মেনিকিউরও করছিলাম এটা ছিল একটা ব্রাইডাল ফেয়ারনেস পেডিকিউর মেনিকিউর যেটার মাধ্যমে হাত পা ফর্সা করতে পারমু আমার হাত পা তো প্রচুর পরিমাণে কালা হয়ে গেছে গাইদানিং সো এটা মূলত ঠিক করবার লেগে আমি ফারিয়াস মেক ওভার এর স্পেশাল সিগনেচার পেডিকিউর মেনিকিউরটা করছি এবং লাস্ট খুবই ভালো একটা রেজাল্ট আছে আমি আপনার এটা দেখাই দিব ফেসিয়াল এর বা পেডিকিউর ম্যানিকিউর এর কিন্তু এখানে মধ্যে অনেক অনেক সার্ভিস আছে তো আপনারা দেখা শুন না যা নিজের ইচ্ছা মতো নিতে পারবেন আমার স্কিন একদম রইদে ফুইরা বারোটা বাজে গেছিল গাইডার আমি তেরোটা ডাবাজে আজকে ঠিক করলাম আলহামদুলিল্লাহ একবার করার মাধ্যমে অনেক টুকু ঠিক হইছে বড় কথা হইলো হের এর এখানে কিন্তু স্কিন টেস্ট করার মেশিন আছে তো আপনারা আপনাদের স্কিন টেস্ট কইরা কি প্রবলেম এটা জানেন না সেই অনুযায়ী ও সার্ভিস নিতে পারবেন তাছাড়া হের এর আর অনেকগুলা প্যাকেজ আছে আপনারা চাইলে প্যাকেজ অনুযায়ী সার্ভিস নিতে পারবেন আপনারা সুবিধার্থে ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমি হেরার পেজটা দেয়া দিছি তাছাড়া কমেন্ট বক্সে হেরার ঠিকানা এবং নম্বরটা দেওয়া আছে যাতে সহজে আপনারা যোগাযোগ করা যাইতে পারেন যাই হোক আমার বিয়ার কথা হই না ক্যাডা ক্যাডাওয়া কইসিন অবশ্যই জানাই বাইন আমি নিজই হন অবাক হইছি আমার তো বিশ্বাস হইতাছে না সবাই আমার লাগি অবশ্যই দোয়া কইরা দিবাইন অন্যান্য পার্লারের তুলনায় ফারিয়া ফাহেরা অনেক টুকু সমনিয়া যত্ন সহকারে ধৈর্যের সাথে কাজগুলা করে আমার কিন্তু অনেক বেশি ভাল লাগে আর এই যে দেখতে পাইতেছি নিটে হইলো আমার ফাইনাল লুক মুখটা কতটা ফ্রেশ হইছে এবং অনেকটুকু কিন্তু ব্রাইট হইছে রইতে ফুরা দাগ গুলাও অনেকটুকু কইমা গেছে গা একবার করাতেই আর ফাউডা তো অনেক বেশি কালা আছিল গোসা মাজা করবার পরে একটু যাতে আইছে আর এই হইলো আমার হাতের অবস্থা আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি অনেক বেশি উপকৃত হইলাম হেরার মাধ্যমে তো আপনারাও দেরি করুন না তাড়াতাড়ি যাইন গা আফার পার্লারের মধ্যে এবং আমার নাম ব্যবহার কইরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার সাথে দেখা হইতাছে নেক্সট ভিডিওতে লোকেশনটা আবার ওকে দিতাছি ব্রাহ্মণবাড়িয়া সদরের কাউতলির সাইফোর্স কোচিং সেন্টার সাথে জেলা প্রশাসকের বাসভবনের বিপরীত বিল্ডিং এ সবাই বালা থেকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ